হাই বন্ধুরা, তা দেখতেই পাচ্ছ আজকে আবার আমরা মাছ ধরতে চলে আসলাম। খাওয়ার কিছু নেই। পাম অয়েল বাগানের সাইড দিয়ে যেসব ছোট ছোট লালা আছে, লঙ্কাং আছে, মাছ ধরতে চলে আসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কবির ভাই কিভাবে মাছ ধরছে। আজকে আবার আমরা খেবলা জাল ধরে দিয়ে মাছ ধরতে চলে এসেছি। তো দেখা যাক আজকে আবার কি মাছ পাই। রুমে কিছু খাওয়ার কিছু নেই বন্ধুরা, তা ওভার টাইমতে এসেই আবার মাছ ধরতে চলে আসলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ ওখানে আমার একটা ছোট ভাই বসে রয়েছে জলের মধ্যে, পুরো মাজা সমান জল আছে। পাম অয়েল বাগানে বন্ধুরা মাছের কোনো অভাব নেই, শুধু টাইম করে আসতে হবে।
அங்கதான் கீழே பாருங்க, காலு கீழே. அப்பாலா யூபிடி.
Tunggu, tilapia besar satu ada.
তা বন্ধুরা কবির ভাই বলছে যে পেয়েছে মাছ। তা বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ট্যাংরা মাছ পেয়ে গেছে একটা। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ ট্যাংরা মাছ পেয়ে গেছে একটা। তো বন্ধুরা একটা তেলাপিয়া মাছ ছিল, চলে গেছে। ও বন্ধুরা তা দেখতে পাচ্ছ বিশাল বড় একটা তেলাপিয়া মাছ পাওয়া গেছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় বড় সাইজ তেলাপিয়া মাছের। সব মালয়েশিয়ার পাম অয়েল বাগানে যেখানে যেখানে ছোট ছোট ডুবা আছে, খাল আছে, যেখানে লালা আছে, সব এরকম মাছ। তো বন্ধুরা দেখা যাক আরও কি কি মাছ পাওয়া যায়, তোমাদের দেখাবো। তো বন্ধুরা আবার কবি ভাই ফেললো জাল, দেখা যাক কি হয়। তা বন্ধুরা দেখতে পাচ্ছ আবার কত বড় বড় তেলাপিয়া মাছ পেয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, বন্ধুরা দেখতে পাচ্ছ সব প্যাকেটের মধ্যে তেলাপিয়া মাছ, আবার একটা পেয়ে গেছে।
ஏ அடா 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 அடா.
বন্ধুরা দেখতে পাচ্ছ মালয়েশিয়াতে কত মাছ, মাছের কোনো অভাব নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা খেপ মেরেছে, তা কত মাছ, সব পুঁটি মাছ সব।
லோக்கான கண்டாரு.
Enam, sembilan, sebelas.
இதுல எப்படி வந்துச்சு?
Sebelas.
அந்த ஆறு வெட்டி விட்டாங்க, அதுல ஏறுது எல்லாம்.
ও রাখে
কমেন্ট করবে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা subscribe and like and comment.
আর মারবো বাইনা ikan sana. Sada baina ikan ada.
ஏய் அங்கலா rupiah jalan sana koya lah itu pasal lah.
நீங்க எடுத்துட்டு போங்க, வாருவானுங்க ரெண்டையும் நாய்கண்ண.
তো বন্ধুরা দেখতে পাবে মাছ ধরে সব বস্তার মধ্যে রাখা হচ্ছে।
அவனோட வேலை கீழே கிழிஞ்சிருக்கு, இல்லாட்டி அது மாட்டி
তো বন্ধুরা এই ক্ষেপটা মেরেছে, একটা কই মাছ হয়েছে।
அப்படியே
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কই ভাই যে জালের খেপ মেরেছে, একটা কই মাছ পেয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার উঠে গেছে মাছ।
Ini punya kamu.
বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে মাছ ধরছে।
வச்சு வச்சு மின்னு கொண்டு போயிடணும்.
டேய் பிளாஸ் இதை ஒண்டி
বন্ধুরা দেখতে পাচ্ছ কত তেলাপিয়া মাছ পেয়েছি আমরা।
ஓ பர்ஸ் பர்ஸ் தான். ம்
তো আজকে আমাদের খাওয়ার মাছ হয়ে গেছে।
சாக்கா அவன்கிட்ட போடு நடுவில். மீன் கொட்டிட்டியா?
সব কত বড় বড় তেলাপিয়া মাছ সব দেখতে পাচ্ছ বন্ধুরা।
இல்ல இல்ல மேல ஏறுறானுங்க.
শোল মাছ আছে, কত বড় বড় তেলাপিয়া মাছ।
மீனா எங்க? ஏய் சன்னா சத்தோட.